নমস্কার বন্ধুরা, ফ্যামিলি প্যাকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বেরিয়ে পড়েছি, একটু কেনাকাটা আছে, একটা কাপড়ের দোকানে বেরিয়ে পড়েছি। আমরা সেখানে কিছু কেনাকাটা কিনবো এবং সেখানে এতই দাম কম, সে ভিডিও আপনাদেরকে দেখাবো। তাহলে দেখতে থাকুন আর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সেট আছে, দুটো করে মাথার বালিশ, একটা করে পাশের বালিশের সেট আছে। 350 টাকা থেকে স্টার্ট। এগুলো যেগুলো দেখাচ্ছি সবই 350 টাকা। এটাও 350 টাকা। আর এই দুটো দেখতে পাচ্ছেন, এগুলো 350 টাকা। আরও আছে অনেক। আর এইগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো 250 টাকা। এগুলো সেট না, এগুলো বড় চাদর, 6-7 খাটের চাদর। হ্যাঁ, এগুলো সবই 250 টাকা করে। দেখুন বন্ধুরা, এগুলো সেট না, এগুলো শুধু বিছানার চাদর। হ্যাঁ, এইগুলো 250 টাকা। এই দেখুন, এই চাদরটা কত সুন্দর দেখতে লাগছে, আর মাত্র 250 টাকা। এরকম আমার দিদি একটা নিল, আমি একটা নিয়েছি। চাদরটা দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে, বড় চাদর। এগুলো 250 টাকা করে সব চাদরগুলো। এগুলো দেখতে পাচ্ছি, এখানে জিন্স আছে, ছেলেদের মেয়েদের সব জিন্স আছে। হ্যাঁ, এই যে দোকানদার আমাদের কাকু, খুবই কম দাম, এখানে খুব কম দামে সব পাওয়া যায়। আপনারা একবার এলে আর অন্য দোকানে যাবেন না। এগুলো সব কুর্তি আছে, ওয়ান পিস আছে, লং স্কার্ট আছে, নানান রকমের। এই শাড়িগুলো দেখতে পাচ্ছেন সব, এগুলো হচ্ছে কাতান আছে। এবার এইদিকে যাচ্ছি, এইদিকে সব আছে 250 টাকা থেকে স্টার্ট সব ঢাকাইগুলো। এগুলো 300 350-র মধ্যে আছে, 400 আছে। এই শাড়িটা দেখুন, নতুন একটা তাঁতের সিল্ক তাঁত বলছে এগুলো। এগুলো দামও কম, 500 কত করে আছে এটা, আপনারা এলে জানতে পারবেন সব। এই একটা আছে দেখতে পাচ্ছেন, দু এরকম আরও অনেক কালেকশন আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কাকিনাড়া সিল্ক বলে এগুলো, এগুলো খুব উঠেছে, এগুলোর দামও কম, এগুলো 400 কত টাকা করে আছে। এটা আছে একরকমের সিল্ক শাড়ি, এটাও দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, ভিতরটা আরো সুন্দর, বয়স্কদের জন্যও খুব ভালো, ইয়াংরাও পরতে পারবে। এগুলো তো দেখতে পাচ্ছেন কাতান বেনারসি, 700 টাকা থেকে স্টার্ট। আমি অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং এলে একবার আর অন্য কোথাও যেতে মন যাবে না। এইগুলো কাতান বেনারসিও অনেক কালেকশান আছে। দোকানটা ছোট দেখতে পেলেও ভিতরে গোডাউন আছে, গোডাউনে সব জিনিসপত্র আছে, আপনারা যা চাইবেন গোডাউন থেকে এনে দেবে। হ্যাঁ, এই ঢাকাইগুলো দেখছেন, খুবই কম দাম এই ঢাকাইগুলোর। দেখতে পাচ্ছেন কাতান বেনারসি 700 টাকা থেকে স্টার্ট, বিভিন্ন রকমের আছে। বেনারসিও আছে খুব কম দামে, 1500 টাকা থেকে শুরু বেনারসিগুলো, দারুণ দারুণ দেখতে। আপনারা যেরকম রেঞ্জের চাইবেন সেরকমই পাবেন।
এখানে একবার এলে আপনারা অন্য কোনো দোকানে যাবেন না, কথা আমি বলতে পারি। সব ভালো ভালো জিনিস। এই যে তাঁতগুলো দেখতে, তাঁত শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 400 টাকা মাত্র, দেখতে খুবই সুন্দর। এই দেখুন, এই একটা সিল্ক শাড়ি, কালো রঙের সিল্ক শাড়ি দেখতে পাচ্ছেন, এইগুলো 400 কত টাকা করে, 500 টাকার মধ্যে এগুলো দাম। দেখতে পাচ্ছেন শাড়িটা কত গ্লজি, কত সুন্দর, আরটা কত চকচক করছে, দারুণ লাগছে। চ্যানেলটিকে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এইটা আপনাদের সবার কাছে অনুরোধ। আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, আর যা যা জানতে চাইবেন কমেন্টে জানাবেন।